খবর দিয়ে শুরু করতে চাই। এই 2024 সালে আপনি যদি পোস্ট অফিসে মাত্র 5 লক্ষ টাকা জমা রাখেন তাহলে মাসে কত টাকা লাভ দেবে প্রমাণ সহ আজকে আপনাদেরকে দেখাবো। তবে আপনারা অনেকেই পোস্ট অফিসে টাকা রাখতে চান, অনেক দিন যাবৎ ধরে পোস্ট অফিসে টাকা নেওয়া বন্ধ ছিল, কিন্তু এই 2024 সালে চালু করেছে। শুধু 5 লক্ষ টাকা না, যাদের হাতে 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ টাকা আছে তারা রাখলে কত টাকা লাভ পাবেন সবকিছু আমি প্রমাণ সহ দেখাবো। যারা প্রবাসী আছেন বা দেশে আছেন, ব্যবসায়ী আছেন, টাকা পড়ে রয়েছে, তারা যদি পোস্ট অফিসে নিরাপদের টাকা রাখেন, রাখতে পারেন, নিরাপদ মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। তো আপনারা একটু আমার হাতের ডান সাইডে খেয়াল করুন যে এখানে দেখতে পাচ্ছেন যে post office fixed deposit profit, ঠিক আছে। তো এখানে আপনারা দেখেন, যদি আপনি 2 লক্ষ টাকা পোস্ট অফিসে জমা রাখেন তাহলে আপনাকে 3 বছর মেয়াদি রাখলে আপনি 2 লক্ষ টাকায় 3 মাস পর পর এই টাকাটা তুলতে পারবেন। অর্থাৎ 3 মাস পর আপনি 2 লক্ষ টাকায় লাভ সহ পাবেন, সরকারি খরচ বাদ দিয়ে 5,244 টাকা। এবং আপনি যদি 5 বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে 11.28% হারে ইন্টারেস্ট দেবে এবং 5 বছর অনুযায়ী রাখলে, মানে 5 বছরের জন্য রাখলে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর পাবেন 5,338 টাকা। আপনি যদি পোস্ট অফিসে 3 লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনাকে প্রতি 3 মাস পর পর তারা দেবে। 3 বছর মেয়াদি রাখলে 11.4% হারে রাখলে দিবে 7,766 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা 5 বছর মেয়াদি রাখেন তাহলে প্রতি 3 মাস পর পর পাবেন 8,037 টাকা। আপনার হাতে যদি 4 লক্ষ টাকা থাকে তাহলে আপনি 3 বছর মেয়াদি রাখলে অর্থাৎ 11.4% ইন্টারেস্ট হারে পাবেন 10,488 টাকা। 4 লক্ষ টাকায় কিন্তু 10,488 টাকা। এবং 5 বছর মেয়াদি রাখলে প্রতি মাসে পাবেন 10,716 টাকা। আপনি যদি 5 লক্ষ টাকা জমা রাখেন পোস্ট অফিসে তাহলে আপনি 3 বছর মেয়াদি রাখলে 11.3% হারে 13,110 টাকা পাবেন। 5 লক্ষ টাকা 3 বছর মেয়াদি রাখলে পাবেন 13,110 টাকা 3 মাস পর পর। আর যদি 5 লক্ষ টাকা আপনি 5 বছর মেয়াদি রাখেন তাহলে 3 মাস পর পাবেন, 5 বছর মেয়াদি রাখলে মাসে পাবেন 13,395 টাকা। অর্থাৎ আপনি যত মানে বেশি সময় ধরে রাখবেন ততই আপনাকে ইন্টারেস্টের পরিমাণটা বেশি দেবে। তবে অনেকের ক্ষেত্রে বলবো, যারা ইন্টারেস্ট পছন্দ করেন না বা সুদ থেকে দূরে থাকতে চান তাদের জন্য পোস্ট অফিস না। আর পোস্ট অফিসটা হইলে গিয়ে যারা নিরাপদে টাকা রাখতে চান, প্রবাসী আছেন, ব্যবসায়িক আছেন, কি করবেন বুঝে উঠতে পারতেছেন না, তো তাদের জন্য। তো আপনি কিভাবে এই ফিক্সড ডিপোজিটটা পোস্ট অফিসে করবেন? আপনার নিকটস্থ অবশ্যই উপজেলা বা জেলা যেখানেই পোস্ট অফিস আছে বা ইউনিয়ন পর্যায়ে যদি থাকে, সেখানে সরাসরি যে পোস্টের অফিসের যে পোস্টমাস্টার আছে তার সাথে কথা বলবেন যে ভাই আমি 2 লক্ষ টাকা রাখতে চাই বা 5 লক্ষ টাকা রাখতে চাই। সে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনি পূরণ করবেন। তারা আপনাকে একটি কাগজ দিবে, যেটা আর কি রসিদ বলে এক কথায় বলতে গেলে, সেই রসিদটা রেখে দেবেন এবং আপনি প্রতি 3 মাস পর পর এই অ্যামাউন্টটা নিতে পারবেন। তবে 5 বছর মেয়াদি রাখাই ভালো। আর আমি যে লাভের সংখ্যাটা বলছি সেটা কিন্তু সরকারি সব খরচ বাদ দিয়ে তারপর বলছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব।